Welcome friends, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব NCTE কিভাবে ক্ষমতা পেয়েছিল এবং ক্ষমতা পাবার পর কিভাবে তারা তাদের ক্ষমতার অপব্যবহার করেছিল। দেখুন, ভারতবর্ষের সংবিধান 86তম সংশোধনী আনা হয় 2002 সালে এবং আর্টিকেল 21A insert করা হয়, যার উদ্দেশ্য ছিল 6 থেকে 14 বছরের শিশুদের ফ্রি এবং কম্পালসারি শিক্ষা দিতে হবে, এটা তাদের মৌলিক অধিকার। 2002 সালে সেই অ্যামেন্ডমেন্টের পর 2009 সালের 27শে August right to education act 2009 আসে এবং সেই সময় আপনারা ট্রেনিং নিয়েছিলেন ইত্যাদি ব্যাপার। এবার এখানে মূল ছিল দুটি বিষয়, যে এই যে কোয়ালিটি এডুকেশন দিতে গেলে প্রথম কথা হচ্ছে সেই এডুকেশনের কারিকুলাম অর্থাৎ সিলেবাস ইত্যাদি কি হবে সেটা চক আউট করা এবং শিক্ষক শিক্ষিকাদের ন্যূনতম যোগ্যতা মান নির্ণয় করা। তার জন্য এখানে দুটি সেকশন আমি উল্লেখ করব। সেকশন 23 তার সাবসেকশন 1, সেখানে কি বলা হয়েছিল? Any person possessing such minimum qualification as laid down by an academic authority authorized by the central government by notification. অর্থাৎ একজন একাডেমিক অথরিটিকে ঠিক করবে কেন্দ্র সরকার, কি উদ্দেশ্যে না শিক্ষক শিক্ষিকা যারা ওই আপনার শিক্ষকতার চাকরিতে ঢুকবে তাদের ন্যূনতম যোগ্যতা মান নির্ণয় করার জন্য, এবং সেটা ছিল সেকশন 23 সাবসেকশন 1। এবার ওই RTE act 2009-এরই যদি আমরা সেকশন 29-এর সাবসেকশন 1টা যাই, সেখানে বলা হয়েছিল the curriculum and the evaluation procedure for elementary education shall be laid down by an academic authority to be specified by the appropriate government. অর্থাৎ এক্ষেত্রেও বলা হলো যে কারিকুলামটা ঠিক করবে সেটাও একটা একাডেমিক অথরিটি করবে, সেটাও ঠিক করবে অ্যাপ্রোপ্রিয়েট গভর্নমেন্ট। এইবার এই বিজ্ঞপ্তির পর বা RTE act 2009-এর পর কেন্দ্র সরকারের পক্ষ থেকে দেখুন কি করা হলো, বিজ্ঞপ্তি দেওয়া হলো 31শে মার্চ 2010। আমি যে দুটি সেকশন এবং সাবসেকশন বললাম, দেখুন প্রথমত হচ্ছে সেকশন 29-এর subsection 1 right to children compulsory free education act 2009, সেখানে সেন্ট্রাল গভর্নমেন্ট কি করলো, hereby authorize the National Council of Education Research মানে NCTE and Training as the academic authority to lay down the curriculum and evaluation procedure for elementary education. অর্থাৎ সেকশন 29-এ কারিকুলাম ঠিক করার কথা বলা হয়েছিল, একটা একাডেমিক অথরিটি কাজ করবে কেন্দ্র সরকার। সেই কেন্দ্র সরকারে কে এটা ঠিক করলো? Ministry of Human Resource Development, Department of School Education, তারা ঠিক করলো যে ওই একাডেমিক অথরিটি হবে NCTE। পাশাপাশি RTE act 2009-এর সেকশন 23 সাবসেকশন 1 অনুযায়ী বলা হলো যে একাডেমিক অথরিটি ঠিক করা হলো NCTE কি জন্য? To lay down the minimum qualification for a person to be eligible for appointment as a teacher. তাহলে এবার বিষয়টা কি দাঁড়ালো?
রাইট টু এডুকেশন অ্যাক্ট বলেছিল যে একটা একাডেমিক অথরিটি কেন্দ্র সরকার ঠিক করবে, যারা সিলেবাস এবং শিক্ষক শিক্ষিকাদের ন্যূনতম যোগ্যতামান নির্ণয় করবে। এবার হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট মিনিস্ট্রির পক্ষ থেকে 31শে মার্চ 2010 বিজ্ঞপ্তি দেওয়া হলো। সেই বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে NCTE 23শে আগস্ট 2010 বিজ্ঞপ্তি দিল, দিয়ে এই শিক্ষক শিক্ষিকাদের যে ন্যূনতম যোগ্যতা মান সেটা তৈরি করলো। তারপর আমরা কি দেখলাম, সেটা অ্যামেন্ডমেন্ট হতে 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 এমন একটা জায়গায় গিয়ে দাঁড়ালো যেটা সমস্ত স্তরের শিক্ষক শিক্ষিকাদের জন্য, সমস্ত স্তর মানে যত আগেই জয়েনিং হোক না কেন সবার ক্ষেত্রেই সেটা অ্যাপ্লিকেবল হয়ে গেল। অবশ্যই প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত যারা পড়ান সেই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের ক্ষেত্রে। তাহলে NCTE দায়িত্ব দেওয়া হলো 31শে মার্চ 2010 যে এই ন্যূনতম যোগ্যতা মান নির্ণয় করার জন্য, কিন্তু তারা এমনভাবে কাজটা করলো যেটা তার আগের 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 শিক্ষক শিক্ষিকাদের ক্ষেত্রেও প্রযোজ্য হয়ে গেল, যার ফলে supreme court ওইরকম একটা রায় দিল। তাহলে এই যে ক্ষমতা NCTE দেওয়া হয়েছিল, তারা ক্ষমতার বাইরে গিয়ে তার আগের শিক্ষক শিক্ষিকাদের ক্ষেত্রেও সেটাকে রেট্রোস্পেক্টিভ ইফেক্ট দিয়ে বসে রইল, যেটা আমরা 2017-র অ্যামেন্ডমেন্ট বা আরও যে মধ্যবর্তী বেশ কিছু তথ্য সামনে উঠে আসছে যেখান থেকে আমরা দেখতে পাচ্ছি। তাহলে এই জায়গাতে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকাটা আবার Ministry of Human Resource and ডেভেলপমেন্টের পক্ষ থেকেই নিতে হবে, কারণ তারা যদি আবার এটাকে অ্যামেন্ডমেন্ট না করে, এটাকে সংশোধন না করে, তাহলে ওই সুপ্রিম কোর্টের রায় যেটা 1 আগস্ট 2025 সামনে এসেছে তাকে সংশোধন করা কিন্তু খুব সমস্যা আছে। অতএব কেন্দ্রকেই আবার ঠিক করতে হবে এই যে ক্ষমতা তারা দিয়েছিল NCTE, এতদিন যা হয়েছে হয়েছে, সেই ক্ষমতার সঠিক ব্যবহার NCTE করেছে কিনা, যদি না করে থাকে আবার 2025-এর অ্যামেন্ডমেন্ট এনে সেটাকে সংশোধন করতে হবে। সেই সংশোধন না করলে কিন্তু যে রায় সামনে এসেছে সে রায়কে সংশোধন করা খুব সমস্যা। এই তথ্য আমি আপনাদের সামনে শেয়ার করলাম। ধন্যবাদ।